তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশ জনে তখন কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো টাকা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইংগাম পাবে তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু আনন্দ থাকবে ওই দুই টাকা দলের জন্য পাঁচশো টাকা সালার দেশে তাহলে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তিও থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাকে সেটা আমার কথা হাট বাজার ওএমএস এম এস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ চাষ করাতেও কোনো কোন টেন্ডারের থেকে যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানি না আমার দলের নেতা কবির যদি কেউ এটা না করে ওই নব্বই জনের সাথে কিন্তু আমি ঘোষণা দিয়ে ওই দশ জনের বিরুদ্ধে নামব ঠিক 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 আর রাজনৈতিক সব এরকম হচ্ছে আমি কিন্তু তবে জনের কাতারে যাই তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে যাই এই জন্য আমি এবং আপনারা তোমরা সংখ্যা কিন্তু পারবেন না আমাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজনদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোহন আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

এরকমই তো করবেন না সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখে এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়া পারে না ভালো মন্দ কিছু আপনি যখন দুইটা হাজার টাকা তার দিবেন দলের কোন অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন নিয়ে ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার যেটা যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু শান্তিতে থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার চারটা বাচ্চা কাছে বউ জামাই জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্তু কিনে নিয়ে যাবে বা কিনে নিয়ে গেল একটু মশলা কিনে নিয়ে রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা একটু সিরিয়াসলি আপনারা মাথায় আর আমার কথা হলো যে একটা জিনিসই হলো যে আমাদের তো যেকোনো সময় চলে যেতে হবে দুনিয়া ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কারচালয় না দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কারচালয় সেই জায়গায় যতটুকু ডাক হলোই না সেটুকুই আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার এটার জন্যই আমি এই জায়গা বাজারে যাওয়া এই কথাগুলো এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ আমরা আমরা ভুলে মানে কেউ না কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনী এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় এক দেখবেন ইউনিয়নে দশজন চিন্তা করে যে আমি চেয়ারম্যান আগে আল্লাহ করে দলটা ক্ষমতায় আসুক তারপরে তোমরা চেয়ারম্যান মেম্বার কত পদ আছে আমি বললাম তো আল্লাহ তালা আমাদের যদি বাঁচায় রাখে আমরা এমপি মন্ত্রী নাই হয়ে দল তো করি আল্লাহ খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলে কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে নেতার কথা শুনতেছেন না নেতা কি বলতেছে